হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ একটা বড় ব্লগ নিয়ে চলে এলাম। তোমাদের আমার সকল মুসলিম বন্ধুদেরকে জানাই শুভ মহরম। তোমাদের ওখানে মহরম হচ্ছে নাকি কমেন্ট করে জানিও। আমাদের তো এখানে হচ্ছে, তোমাদেরকে দেখাবো, সব কিছু আপডেট দিতে থাকবো। এই দেখো, মা এখন বসে আছে। এই দেখো, মা বসে আছে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো কি করব, বসে বসে যে চুল খুলে দিই, আমাদের এবারে চুলের কাজ হয়, চুল খুলে দিই। কি করব, কিছু কাজ কর্ম কিছু নেই। চুল খুলে বন্ধুরা কিছু টাকা পাইনি গো। তো অল্প স্বল্প, বেশি নয়, 250 টাকা, এমন কিছু নয়। ওই টাকায় কি আমাদের হাত খরচা, আমাদের কি সব কিছু হয়ে যাবে বলো বন্ধুরা? তো সত্যি কথা বলতে আমরা যে ভিডিও বানাই না, কত লোক কত কিছু মানে ইনকাম উপার্জন করতে পারে বলে তারাই করে। এবার তাদের দেখে আমরাও করি দিই। তো বন্ধুরা, আমরাও যে করি দিই, আমাদের যদি ভালো লাগে একটু like, comment, share করো, একটু পাশে থাকো, সাপোর্ট করো, তো তাতেই খুশি। সত্যি বন্ধুরা, এত পরিমাণে কষ্ট, আমাদের নিজেদের কষ্ট দুঃখ সংসারে নিয়ে চলি, সে বলে বোঝাতে পারবো না। তো কষ্ট দুঃখ প্রচুর বললে নিজেদের খারাপ লাগে। অনেকে কম ভিডিও করে দেখি, কিন্তু আমরা করিনি কখনো, তো নিজেদের মানে খারাপ ইটা চলে।
আগে।
তো চলো। তো বন্ধুরা দেখো, আমি এইখানটায় কীরকম ভিডিও বানাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে একটু like, comment, share করে দাও। তিনটিয়া ভিডিও বানাচ্ছি, ভিডিওর বানিয়ে লাস্টে আরও তোমাদের সঙ্গে কথা বলবো। আজকে তো মহরম, আজকে মুসলিমদের কত আনন্দ হই আল্লাহ হবে, কত ধুমধাম হবে। তো আমরা আমাদের পাশাপাশি তো যখন যাব তো তোমাদের বড় ব্লগে দেখাবো। তোমাদের ভালো লাগলে একটু like, comment, share করে দিও। তো হ্যালো বন্ধুরা, তো আজকে মহরমে সকল বন্ধুকে মহরমের শুভেচ্ছা জানালাম। তো আমাদের এখানটায় মহরম হয়, এই যে মুসলিম ঘর কাছাকাছি আছে, তো সব বন্ধুকে আজকে মহরমের শুভেচ্ছা জানালাম। তোমরা ওই তো বিকালে 4টার দিকে আরম্ভ হবে। 4টার সময় কত রকমই হবে দেখাবো। দেখালে তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো রান্না হবে, যে রান্না বসাবো, মাছের ঝোল হবে, আর আলু কুঁদলিকে তরকারি, আর ভেন্ডি ভাজা, আর টমাটমকে পুড়ে মাখাবো। সেদিনাকরের মতন আজকেও মাখাবো। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। আমার লাইক কমেন্ট শেয়ার করে দেবো বেশি বেশি করে।
আরে পাগলা।
তো ওখানে ভিডিও বানালাম, ভিডিও শাড়ি টাড়ি চেঞ্জ করে আবার শাড়ি চেঞ্জ করে রান্না বান্না করব। রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে খাওয়া দাওয়া হবে। তো তোমাদের দেখাবো কি খাওয়া হবে। তো তোমার সত্যি মনে কষ্টর উপরে হাসি ফুর্তি রাখতে হবে। তো প্রচুর কষ্ট দুঃখ প্রচুর মনে থাকলে কি করব বন্ধুরা, দেখছো তো আমাদের ঘর বাড়িটা কত সুন্দর চকচক করছে। তোমাদের যদি এরকমই ঘর বাড়ি থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেখো। আর এ পাশটা দেখলে তোমাদের বলবে যে ওদের কি এরকমই ঘর বাড়ি। কি করব বন্ধুরা, আমাদের সত্যি কথা মানে টাকা পয়সারই মানে প্রচুর কষ্ট। তো আমাদের তো টাকা পয়সা এরকমই নেই, ঘর বাড়ি পাথর বসানা, স্টাইল বসানা আমাদের তো এরকমই নেই বন্ধুরা। তো আমাদের যেইটুকুনি আছে সেইটুকুনি আশা করি ভালো আছি। তো তোমাদের যদি ভালোবাসায় যদি এগিয়ে নিয়ে যেতে পারো, তো আমি আরও মানে এগিয়ে যেতে পারো। তোমাদের ভালোবাসা দরকার, তোমাদের ভালোবাসা না যদি থাকে কিছুই সম্ভব না। তো বন্ধুরা চলো পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা চিংড়ি মাছের মালা, ভেন্ডি তরকারি, ডাল, টমাটমের মলা, টমাটমকে পুড়ে মলা হচ্ছে, লেবু, কাঁচা লঙ্কা, যে ভাত, প্রচুর খিদা লাগছে। তোমরা যদি খেতে চাও চলে আসো, কমেন্ট করো। চলো পরে আবার দেখা হচ্ছে।